সাইলেন্সার দিয়ে দেখছেন ধোঁয়া, দেখছেন?
কত সুন্দর স্মোক বেরোচ্ছে, কত সুন্দর।
আপনি যখন সামনে নেবেন গাড়িটা তখন দেখছেন এটা কিন্তু ধোঁয়া বের হচ্ছে ভাই, দেখছেন?
হ্যাঁ, আর দেখেন এইভাবে কিন্তু বোঝা যাচ্ছে, আমি নিচে থেকে আপনাদেরকে বোঝাতে পারি নাই।
দেখছেন কত পরিমাণ ধোঁয়া, দেখছেন
দেখেন দেখেন কত সুন্দর স্মোক বেরোচ্ছে। ওকে, কিন্তু লুকসটা ভাই করা এবং সাসপেনশন কিন্তু সেই একদম
হিসেবে গাড়ি, দেখছেন? এটা কিন্তু অনেক চারটা চাকার মধ্যে সাসপেনশন, এটা ফোর হুইলের এবং বাচ্চারা গাড়ি যাতা দিবে যে কিচ্ছু করতে পারবে না গাড়ি।
কিচ্ছু হবে না।
এটা কিন্তু ফুললি মেটালের বডি গাড়ি, প্লাস এটার মধ্যে কিন্তু আপনার চারটা চাকা স্প্রিং দেওয়া আছে, প্লাস চার্জার ব্যাটারি এবং চার্জার।
হ্যাঁ, এটা আমার খুবই পছন্দের ফুল পেপারের।
আপনি কিন্তু বারবার ব্যাটারি কেনার একটা জিনিস সুবিধা কি, ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই, শুধু আপনি চার্জ করবেন চালাবেন। আর সেই লরিতে নিয়ে আসলাম, কিন্তু বাচ্চারা অনেক সময় দেখবেন যে ভাই খেলনা এই রুম থেকে ওই রুমে নিয়ে যেতে চায়, ঠিক আছে, সেই জন্য কিন্তু এখন লরি থেকে খেলনা নিয়ে যাবে বাচ্চারা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লরি থেকে খেলনাটা নিয়ে যাবে।
লরির ভিতরে, হ্যাঁ লরির ভিতরে খেলনা দিয়ে দিবে, আপনার রিমোট কন্ট্রোলও থাকবে, প্লাস চার্জার সিস্টেম।
আচ্ছা,
এবং এই যে ভাই আমাদের সব থেকে আপডেট এবং ইউনিক যে খেলনাটা, গাড়ি থাকবে কিন্তু সাথে ক্যামেরাও আছে,
গাড়ির ভিতরেই ক্যামেরা।
গাড়ির ভিতরে ক্যামেরা, প্লাস আপনি গাড়ির ভিতরে ক্যামেরা, যেহেতু আপনার কোরবানি, আপনি ছোটখাটো ব্লগ করতে চাচ্ছেন বা কোরবানিতে গরুটাকে আপনি ধরে রাখতে চাচ্ছেন, আপনি কিন্তু এই গাড়িটার মাধ্যমে কিন্তু টোটাল কোরবানির অংশটা কিন্তু ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক সময় বাচ্চারা আছে না যে ভয় পায় গরুর সামনে যেতে, ভয় পায়।
যেতে ভয় পান, হ্যাঁ ভাই আছে, ঠিক আছে, দূরে থেকে
আসলে তারা কি করবে, দূর থেকে ক্যামেরাটা অন করে সামনে নিয়ে যাবে গরুর সামনে, ঠিক তখনই কিন্তু সে গরুটাকে যায় দেখে আসতে পারবে, একদম মোবাইলের মাধ্যমে, মানে ইয়ের মাধ্যমে, ক্যামেরার সাহায্যে।
গরুর সামনে দেখে আসতে পারবে। জি আপনি, আর এখানে কিন্তু যে অলরেডি মোবাইল বসানোর জন্য কিন্তু একটা স্ট্যান্ড থাকবে।
আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল শুধুমাত্র বাচ্চাদের জন্য। আপনারা যারা বাচ্চাদেরকে গাড়ি কিনে দিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে আজব আজব গাড়ি কালেকশন নিয়ে আসছি এবং এমন কিছু গাড়ি আছে যেগুলোর ভিতর দিয়ে হচ্ছে ধোঁয়া বেরোবে, কিছু গাড়ি আছে ক্যামেরা সিস্টেম ভিডিও শুট করা যাবে।
এবং
প্রত্যেকটা গাড়ি আমরা আজকে দেখাবো হচ্ছে paris corner থেকে, যেখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুমন ভাইকে। আর সুমন ভাই মানে হচ্ছে কিন্তু স্পেশাল জিনিস, যেটা হচ্ছে আপনার বাচ্চাদেরকে দিয়ে থাকে। তো সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্স আরো বেশি ভালো থাকবে, কারণ তারা তাদের বাচ্চাদেরকে মানে প্রিয় মানুষটিকে কিন্তু স্পেশাল জিনিস দিতে পারবে আজকে গাড়ির মাধ্যমে,
হ্যাঁ হ্যাঁ, আজকে যে শখের যে গাড়িগুলো দিবে সব থেকে এক্সক্লুসিভ টাইপের আমি মনে করি যে গাড়িগুলো হবে, কারণ এরকম গাড়ি মনে হয় না আগে কোথাও দেখেছেন বা কোনো ভিডিওতে ভাই আপনি করবেন যে আজকে যে গাড়িগুলো দেখাবো সব থেকে ইউনিক ক্যাটাগরি গাড়ি ভাই।
তাই নাকি? ইউনিক ক্যাটাগরির গাড়ি।
হ্যাঁ সব ইউনিক গাড়ি থাকবে আজকে।
ওকে, তো আমরা আজকে গাড়িগুলো দেখবো বা ফিচার গুলো জানবো।
হুম,
তার আগে ভাই আচ্ছা আপনার শপের ডিটেইলসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা Hatirpool Eastern Plaza এক বাই সাতাইশ paris corner. Paris corner আসলে শুধু গাড়ি না ভাই, এছাড়া কিন্তু আমাদের শপে আরো অনেক আইটেম।
ওকে,
অনেক বাচ্চারা বলে যে ভাই আপনি শুধু গাড়ি নিয়ে ভিডিও করেন, মেয়েদের কিছু দেখান না কেন? ভাই এই পাশ থেকে কিছু মেয়েদের আইটেম দেখাতেন, এবং এখানে কিচেন সেট আছে, সুপার শপ আছে, তারপরে বারবি ড্রিম রুম এবং অনেক আইটেমই কিন্তু বেসিক্যালি আমাদের কাছে পেয়ে যাবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে মেয়েদের কালেকশন আছে, ছেলেদের কালেকশন আছে, মেয়ে বাবু ছেলে বাবু সবার কালেকশন আছে, এবং হচ্ছে ড্রোনও পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে বাচ্চারা না বড়রাও চালাতে পারবে।
চলো
ওকে, আজকে যেহেতু হচ্ছে স্পেশালি গাড়ি নিয়ে ভিডিও শুট, আমরা হচ্ছে গাড়িগুলো দেখবো। আর এই ব্যাপারে যদি কোনো কিছু ডিটেলস জানা দরকার পড়ে ডেসক্রিপশন বক্সে ফুল ডিটেলস দেওয়া থাকবে, আর অন স্ক্রিনের যে নাম্বার রয়েছে আপনি ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আরো একটা সুবিধা রয়েছে, যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু একদম ঘরে বসে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
ওকে ভাই, আমরা আসলে প্রথমে কোন গাড়িটা দিয়ে শুরু করবো আজকে?
প্রথমে আজকে যে গাড়িটা শুরু করবো এটা সম্পূর্ণ একটা ফাইবার বডির গাড়ি। ভাই অনেকে বলে যে গাড়ি নিলে বলে ভেঙে ফেলে বাচ্চারা, ঠিক আছে, সেই জন্য আজকে নিলাম পুরো ফাইবার।
আচ্ছা,
দেন বাচ্চা দিলে ভাঙবে, ফাইবার বডি মানে ভাঙবে না।
ফাইবার বডি গাড়ি। আচ্ছা আচ্ছা, এগুলো তো হচ্ছে ভাঙবে না। ওকে,
প্লাস পিছনে এটা দেখেন ফাইবার ইউজ করা হয়েছে, যে অলরেডি এই দেন, এই দেখেন আমি কিন্তু বাঁকা করে ফেলেছি, দেখেন অলরেডি একদম ব্যান করা হয়েছে, এটা ভাঙবে না।
এটাও ফাইবার ইউজ করা হয়েছে। ওকে, হ্যাঁ, ব্যান করা হয়েছে।
সামনের দিকে এ দেখেন ব্যান করা, মানে যেভাবে খুশি আপনার, এই দেখেন প্লাস্টিক দেখেন যেভাবে শক্তি দিয়ে, আমি কিন্তু পুরো শক্তি দিয়ে করতেছি কিন্তু ব্যান করে কিচ্ছু হবে না এটা।
তার মানে দেখেন এটা কার্ভ হয়ে গেছে। হ্যাঁ, কার্ভ হয়ে গেছে, কিচ্ছু হবে না।
এবং এটা কিন্তু ফোর হুইলের, মানে চারটা চাকার ভিতরে বেসিক্যালি মোটর এবং থ্রি সিক্সটি পাওয়ার আছে।
ওকে, আর তার মানে চারটা চাকায় হচ্ছে পাওয়ার আছে।
হ্যাঁ, পাওয়ার মানে চারটা চাকার মোটর, মানে চারটা ফোর হুইলের মোটর বলা হয় এটা। এবং অনেক স্পিড হবে এবং ডাবল সাইলেন্সার দিয়ে কিন্তু এটা ধোঁয়া বের হবে, প্লাস আর লাইটিং আছে।
হ্যাঁ, ওকে ভাই, আমরা একটু চালায় দেখবো নাকি এটা?
হ্যাঁ, একটু প্লে করে দেখাই।
আচ্ছা, আমরা একটু প্লে করে দেখি, যেহেতু হচ্ছে।
এই যে এই দেখেন অন করার সাথে সাথে কিন্তু দেখেন লাইট গুলো দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, আমরা ঠিক নিচে রাখবো না নাকি উপর থেকে?
দেখছেন লাইট গুলো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিচে রেখে, না না নিচে রেখে একটু চালিয়ে দেখেন, এটা ফাংশন দেখেন।
আচ্ছা, নিচে রেখে চালিয়ে দেখাই বাচ্চাদেরকে।
আবার এই রিমোটটা অন করার সাথে সাথে কিন্তু গাড়ি একটা স্টার্টিং এর সাউন্ডও পাচ্ছেন আপনি।
হ্যাঁ, রিমোটটা হচ্ছে এইটা, রাইট? আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এটা রিমোট। এই যে দেখেন গাড়ির স্পিডটা দেখেন, আবার এই সামনে নিয়ে দেখেন,
ও আচ্ছা আচ্ছা, এটা আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি একটু ধরি ভাই, এবার একটু চাকাটা রোটেট করেন, দেখেন এই যে দেখেন কত সুন্দর স্মোক বেরোচ্ছে, কত সুন্দর।
হুম, এই যে এই দেখেন, দেখছেন ডাবল সাইলেন্সার দিয়ে দেখছেন ধোঁয়া, দেখছেন আপনি যখন সামনে নেবেন গাড়িটা তখন দেখছেন এটা কিন্তু ধোঁয়া বের হচ্ছে, এটা দেখছেন,
হ্যাঁ, আর দেখেন এইভাবে কিন্তু বোঝা যাচ্ছে, আমি নিচে থেকে আপনাদেরকে বোঝাতে পারি নাই।
দেখছেন কত পরিমাণ ধোঁয়া দেখছেন।
দেখেন দেখেন কত সুন্দর স্মোক বেরোচ্ছে। ওকে ভাই, এটা প্রাইস কত?
আবার আপনি যদি চান মোটামুটি একটু বড় স্পেস আছে অটোমেটিক, এখন কিন্তু আমি রিমোট ছেড়ে দিলে কিন্তু গাড়িটা চলবে আপনার। এই দেখেন, হ্যাঁ মানে এত চমৎকার ফিচার এটা সেট আপ করা আছে যে আপনি অটোমেটিকলি চলবে।
তাই না? আচ্ছা, ওকে, হ্যাঁ, রিমোটের ভিতরে সব।
হ্যাঁ, আবার এটা আপনার থ্রি সিক্সটি রোটেট করবেন, দুই চাকার উপরে গাড়ি চলবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে তাহলে?
মানে এত চমৎকার গাড়ি মনে হয় না বাংলাদেশে কেউ আছে ভাই, আমরাই প্রথম এত ফাইবার বডি এত ফিচার দিয়ে গাড়ি। প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকায় ভাই।
প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকায় ফুল বডি, এবং এটার মধ্যে ব্যাটারি এমএস ইউজ করেছে ভাই বারোশো এমএস এর। মানে সাধারণত হ্যাঁ বাইকে দেখবেন আপনার এরকম বারোশো এমএস এর বা সিক্স ভোল্টের ব্যাটারি থাকে।
বারোশো এমএএইচ এর ব্যাটারি।
আর আজকে কিন্তু আমরা এই গাড়ির ভিতরে এমএস নিয়ে এলাম বারোশো এমএস এর। আমি একটু ব্যাটারিটা দেখাই দিই, এটার মধ্যে কিন্তু ফুললি বারোশো এমএস এর একটা ব্যাটারি পেয়ে যাবেন আপনারা, অনেক প্রায় এক ঘন্টার মতন এটা ব্যাকআপ পাবেন।
তার মানে হচ্ছে ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাওয়া যাবে।
এই যে এই দেখেন বারোশো এমএস এর ব্যাটারি ইউজ করা হয়েছে, কত হেভি একটা বডির গাড়ি।
এই যে দেখেন, এই যে বারোশো এমএএইচ এর কিন্তু ব্যাটারি এটা। ওকে ওকে, তাহলে এটা প্রাইস পড়তেছে ভাই
এটার প্রাইস পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাইয়া। এবং এটার কালার থাকবে হলো আমাদের তিনটা থেকে চারটা কালার আছে, একটা হলো পার্পেল, একটা ব্লু, একটা রেড এবং একটা গ্রিন।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, তিন, হ্যাঁ,
মানে সাধারণত এইসব কালার আসেও না, এত চমৎকার আনকমন কালার।
ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে কালার আছে কয়েকটা, আপনারা কিন্তু যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
জি ভাই।
ওকে, এরপরে
আর এরপরে যে দেখাবো এটা মনস্টার শেপের একটা গাড়ি।
মনস্টার শেপের, হ্যাঁ, এটা কিন্তু লুকসটা ভাই করা এবং সাসপেনশন কিন্তু সেই একদম
হ্যাঁ, মনস্টার শেপের গাড়ি দেখছেন, এটা কিন্তু অনেক চারটা চাকার মধ্যে সাসপেনশন, এটা ফোর হুইলের এবং বাচ্চারা গাড়ি যাতা দিবে যে কিচ্ছু করতে পারবে না গাড়ি, এত বডি হেভি এটা।
কিচ্ছু হবে না।
আর এটার মধ্যে কিন্তু এখানে লাইট থাকবে, আর এটার মধ্যেও কিন্তু সেম আমরা বারোশো এমএজ এর ব্যাটারি ইউজ করছি ভাইয়া।
হ্যাঁ, রাইট। আচ্ছা, তার মানে এটার তো ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়া যাবে।
ঠিক, এটাও ঘন্টাখানি ব্যাকআপ দিবে। প্লাস এটা রিমোটের ফাংশন গুলো দেখেন ভাই আপনি, যে রিমোটের ফাংশন গুলো আছে, আপনার সাউন্ড কমানো যাবে, আপনি যদি বাচ্চার সাউন্ডে বিরক্ত হয়ে যায় সাউন্ড কমায় রাখতে পারবে, প্লাস মিউজিক হবে।
কড়া ফাংশন কিন্তু, মানে রিমোটের ফাংশন। আচ্ছা আচ্ছা,
আবার আপনি যদি মিউজিক এখান থেকে three sixty rotate, lighting off করবেন, লাইটিং অফ করতে পারবেন, মানে এভরিথিং ফাংশন দিয়ে।
মানে এভরিথিং আছে হচ্ছে এই রিমোটের ভিতর।
এবং এত হেভি বডি গাড়ি মনে হয় না ভাই আপনার কোনো ভিডিওতে পাবেন, এত হেভি।
ওকে
দেখছেন এটা কিন্তু সাথে সাথে অন করার সাথে যখন কানেক্ট করবে সাথে সাথে কিন্তু চলার একটা সাউন্ড হবে, প্লাস মিউজিক হবে।
ওকে, এটা প্রাইস দিবেন কত তাহলে?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকার ভিতরে।
চার হাজার দুইশো টাকার ভিতরে এত প্রিমিয়াম একটা গাড়ি।
হ্যাঁ, চার হাজার দুইশো টাকা প্রিমিয়াম কোয়ালিটি গাড়ি পাচ্ছে।
ওকে
এবং এটার সাথে কালার থাকবে হলো দুইটা, একটা হলো রেড আর একটা ব্লু কালার থাকবে।
ওকে,
আর এরপরে যে মনস্টারটা থাকবে এটাও কিন্তু আপনার থ্রি সিক্সটি ঘুরবে, প্লাস এটার সাথে কিন্তু যে রিমোট আছে এবং এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের।
আচ্ছা আচ্ছা, এটা এটা
সবগুলো গাড়িতে কিন্তু চারটা করে সাবস্ক্রিপশন থাকবে ভাই আজকের ভিতরে, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস দিবেন কত?
এটার প্রাইসটা দিয়েছি অনলি আঠাইশশো টাকার ভিতরে, আঠাইশশো টাকার ভিতরে।
এটা প্রাইস পড়বে মাত্র আঠাশশো টাকা।
আর এটার ভিতরে কালার থাকবে দুই থেকে তিনটা কালার ভাই, আজকে প্রতিটা গাড়ির কালার আছে আজকে ভাই।
ওকে, আচ্ছা, প্রত্যেকটা গাড়ি কিন্তু আর হচ্ছে কালার আছে। ওকে,
হ্যাঁ, আর এরপরে থাকবে হলো মনস্টার শেপের, এই দেখেন,
ও এটা তো সে ভাই
এই দেখেন গাড়িটার লুকটা দেখেন কত সুন্দর একটা লুক। আর এটার মধ্যে দেখেন ছোট্ট একটা গাড়ি, সেটার মধ্যে কিন্তু চারটা স্প্রিং থাকবে, মানে সাবস্ক্রাইব করে উঁচা নিচে যে কোনো জায়গায় কিন্তু এই গাড়িটা চালাতে পারবে, একদম চালাতে পারবে।
যে কোনো রোডে চালাতে পারবে। ওকে,
এবং এটার প্রাইসটা দিয়ে দেবো আজকে হলো সতেরোশো টাকা ভাই, মাত্র সতেরোশো টাকায় কিন্তু মনস্টার অফ রোড, ঠিক আছে।
প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। Okay, off roading car.
আর এটার মধ্যে কালারও থাকবে যে রেড আছে, গ্রিন আছে, প্লাস ব্লু কালার হয়, তিনটা কালারে কিন্তু পাবে।
Okay, colour থাকবে হচ্ছে রেড আছে। ওকে, মানে কয়েকটা কালার কালার কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে রক, এই দেখেন ভাই, ঠিক আছে।
ও এটা ভাই আমার খুব পছন্দের একটা গাড়ি,
এটা কিন্তু রক এবং এটা কিন্তু মেটাল বডি, এটা কিন্তু ফুললি মেটালের বডি গাড়ি।
মেটাল বডির। হ্যাঁ, এটা আমার খুবই পছন্দের, ফুল পেপারের,
প্লাস এটার মধ্যে কিন্তু আপনার চারটা চাকা স্প্রিং দেওয়া আছে, প্লাস চার্জার ব্যাটারি এবং চার্জার। আপনি কিন্তু বারবার ব্যাটারি কেনার একটা জিনিস সুবিধা কি, ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই, শুধু আপনি চার্জ করবেন চালাবেন, এটা দিয়ে কোনো ঝামেলা নেই, শুধু নিয়ে চার্জ করলে চালাতে পারবে।
মানে ব্যাটারি কেনার ঝামেলা নাই। ওকে, চার্জ করে চালানো যাবে। ওকে,
এবং এটার মধ্যে আপনার দুই থেকে তিনটা কালার পাবে। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো টাকায়, আঠারোশো টাকার মধ্যে কিন্তু মেটাল বডি চমৎকার একটা গাড়ি থাকবে।
এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা। ওকে, ঠিক আছে,
আর এরপরে থাকবে ভাই একটা ফাইবার বডির গাড়ি, এই যে দেখেন, হ্যাঁ এটা ফাইবার বডি, এটার অফ রোড আপডেট যেটা আর কি, ওটারই আপডেট যেটা অফ রোডের।
ফাইবার বডির ভিতরে আছে এটা। আচ্ছা, ওকে,
এবং এটা লুকটা দেখেন, বিশেষ করে বডির ইয়েটা লুকটা এত চমৎকার একটা লুক, অনেক হেভি।
এবং খুব হেভি লাগতেছে গাড়িটা।
হ্যাঁ এটা কিন্তু যেটা বডি সেম এই বডি ফিনিশিং থ্রি সিক্সটি ছাড়া যেটা আর কি।
ওকে ওকে, এটা প্রাইস কত বলে?
আর এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু খুব চমৎকার গাড়ি, যারা মোটামুটি গিফটের জন্য চাচ্ছেন তারা কিন্তু গাড়িগুলো দেখলে একটা জায়গায় দুইটা গাড়ি গিফট করবে বাচ্চাকে ভাই, এত চিপের ভিতরে, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এত সুন্দর সুন্দর জিনিস আপনি চাইলে আপনার বাচ্চাকে গিফট করতে পারেন।
আর এটার মধ্যে কালার থাকবে দুইটা। আর এরপরে যেটা দেখাবো একটু মডেল কার গাড়ি, এই দেখেন, ঠিক আছে, একদম সেম, একদম হুবহু মডেল কারের মতো সেম দরজা খুলবে, পিছনে ব্যাক ডালাটা খুলবে, প্লাস এটা আপনার যখন সামনে যাবে সামনে হেডলাইট জ্বলবে, আবার যখন ব্যাকে যাবে ব্যাক সাইডে লাইট জ্বলবে।
মডেল কারের ভিতরে, ও সেই, এটা সেই একদম সেই, সামনে হেডলাইট জ্বলবে।
জি, এবং ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে একদম hundred percent A grade plastic দিয়ে তৈরি করা এটা।
okay,
আর এটা প্রাইসটা দিচ্ছিল আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে।
আচ্ছা, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে। ওকে ওকে,
আর এর আগে ভাই এই পাশে কিছু ছোট গরু আছে, সেগুলো একটু দেখাইনি আমরা এখান থেকে।
আচ্ছা, ছোটগুলো না?
যেমন বাচ্চাদের পছন্দের যে কার ভাই, স্পাইডারম্যান ফিগার আগে ছিল, আগে কিন্তু স্পাইডারম্যান সাধারণত ফিগার ছিল, আর আমরা কিন্তু স্পাইডারম্যান রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে এলাম, প্লাস চার্জার, এবং এটা দিয়ে ধোয়া বের হবে, এটা দিয়ে ধোয়া বের হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, স্পাইডারম্যান, হ্যাঁ। আচ্ছা, এটা দিয়ে ধোয়া বেরোবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এবং এটা কিন্তু ফুল বডিটা কিন্তু এটাও কিন্তু ফাইবার বডির উপরে থাকবে এটা।
ওকে।
এবং এটা প্রাইসটা দিয়ে দিব অনলি ভাই চোদ্দশো পঞ্চাশ টাকায়।
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকায় fibre body plus charger car. আর এরপরে থাকবে যেটা ব্যাটম্যান বাচ্চাদের, কারণ অনেক কিন্তু ব্যাটম্যান লাভার আছে ভাই, দেখছেন ব্যাটম্যান, যারা কিন্তু ব্যাটম্যানের ফিগার নিয়ে সাধারণত খেলাধুলা করছে তারা কিন্তু এখন চাইলে ব্যাটম্যান গাড়িও চালাতে পারবে।
ওকে ভাই, এটা তো জোস। হ্যাঁ,
এবং এখানে কিন্তু আপনার চার্জার ব্যাটারি প্লাস চার্জার এবং সাথে একটা কিন্তু রিমোটও থাকবে, এবং চমৎকার এটা। এবং এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকার ভিতরে।
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে।
এবং আরেকটা থাকবে চমৎকার ফাইবার বডির উপরে, আপনার লুকটাকে, গাড়িটার লুকটা দেখেন যে কত সুন্দর এবং ফিনিশিংটা দেখেন গাড়িটার।
হ্যাঁ, ফিনিশিংটাও ভালো।
একটা বেসিক্যালি ফিনিশিং দেখলে, কোয়ালিটি দেখলে বোঝা যায় যে গাড়িটা কিরকম ক্যাটাগরি হবে। সম্পূর্ণ ফিনিশিং কোয়ালিটি এবং গান সিস্টেম, মানে রিমোটটাকে এক হাতে আপনি ব্যালেন্স করবেন, এত চমৎকার গাড়ি এটা।
ওকে ওকে,
এটা দিয়ে কিন্তু ধোয়া বের হবে ভাইয়া, এটা দিয়ে ধোয়া বের হবে ভাই।
এটা দিয়েও ধোয়া বেরোবে।
আজকে বললাম না সব আজব আজব গাড়ি দেখাবো এবং ইউনিক ক্যাটাগরি গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এটার হচ্ছে পিছন দিক দিয়ে হচ্ছে আপনার ধোয়া বেরোবে আর রিমোটের সাহায্যে চালাতে পারবেন এইখানে।
হ্যাঁ, আর এখানে জাস্ট পানি দেওয়ার জন্য অপশন থাকবে, আর এখানে জাস্ট চার্জার ব্যাটারি, চার্জার বক্সে সবকিছু দেওয়া থাকবে।
ওকে,
এবং এটা বেসিক্যালি কালারও থাকবে দুইটা, একটা ব্লু একটা রেড।
আচ্ছা,
এবং এটার প্রাইসটা আজকে দিয়ে দেবো পনেরোশো টাকায় ভাই, মাত্র পনেরোশো টাকা থাকবে।
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে, ওকে।
আর এরপরে থাকবে আরেকটা থাকবে এই যে মকা রক, এটাও কিন্তু মনস্টার শেপ, ঠিক আছে।
ও গ্রাফিক্সটা কিন্তু ভাই সেই।
যারা অনেকে আবার কিন্তু গ্রাফিক্স পছন্দ করে তাদের জন্য কিন্তু ভাই এটা নিয়ে আসলাম, মনস্টারের মধ্যে গ্রাফিক্স করা এটা।
কয়টা কালার হবে এটা?
এটার মধ্যে আপনার দুইটা থেকে তিনটা কালার আছে, এবং হ্যাঁ দুই থেকে তিনটা কালার পাবে।
দুইটা থেকে তিনটা কালার আছে,
এবং এটার প্রাইসও দিয়ে দেবো আজকে ভাই আঠারোশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে চমৎকার একটা লুক গাড়ি পেয়ে যাচ্ছে।
ওকে,
আর এছাড়া এখন চলে যাবো গাড়ির বাগানে ভাই। এই দেখেন এই পাশে গাড়ি, ঠিক আছে, গাড়ির বাগান, ঠিক আছে ভাই।
এইখানে কিন্তু সব হচ্ছে গাড়ির বাগান। আপনি দেখেন মানে গাড়ির কিন্তু শেষ নেই, কত গাড়ি লাগবে আপনার একদম।
এবং গাড়ির বাগানে আগে আমরা মিনি থেকে শুরু করি মকা।
মকা, এই যে আরেকটা।
এটা কিন্তু ফুল মেটাল বডি একটা গাড়ি ভাই।
ওকে,
যারা মনে হচ্ছে যে মেটাল বডি গাড়ি কিনবেন তারা কিন্তু এই গাড়িটা পারচেস করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিয়ে দেবো অনলি পনেরোশো টাকা আজকে, অনলি পনেরোশো টাকার ভিতরে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা। ঠিক আছে, ওকে।
আর এটার মধ্যে আরেকটা থাকবে হলো এটা, যারা হ্যাঁ রাবারের চাকা প্লাস মাথা নষ্ট যেটাকে বলা হয়, উল্টাপাল্টা গাড়ি যেটা বলা হয় অনেকে, যে বিভিন্ন ডিগবাজি খেয়ে বিভিন্ন ক্যাটাগরি হলে কিন্তু এই গাড়িটা চলবে আপনার।
এটা কি রাবারের চাকা নাকি? আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে
আপনার দুই পাশে কিন্তু গাড়িটা কিন্তু ই থাকবে, ফ্রন্ট সাইড থাকবে, ঠিক আছে, স্যার শাড়ি চলবে এটা।
আচ্ছা, তার মানে হচ্ছে যেভাবে উল্টায় পুল্টায় যাক না কেন সে চলবে। ওকে ওকে,
আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকার ভিতরে থাকবে।
পনেরোশো টাকার ভিতরে।
হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা যেটা থাকবে যেটা, এটাও ধোয়া বের হবে, এটা ধোয়া বের হবে প্লাস ফাইবার বডি এবং লাইটিংও থাকবে, এটার পিছনে লাইটিং আছে।
ওকে, আচ্ছা, এটাও ধোয়া বের হবে। ওকে,
এবং এটার প্রাইসটা থাকবে হলো আঠারোশো টাকা।
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আর এটার থেকে একটু আপডেট, যেমন এ গ্রেডের প্লাস্টিক দিয়ে হয় একটা, এই যে এই দেখেন এটার লুকটা দেখেন, ওটা থেকে লুকটা কিন্তু সুন্দর, এটা কিন্তু মকা একদম একদম স্পোর্টস লুক, এবং চাকাগুলো কিন্তু রাবারের, রাবারের চাকা ইউজ করেছে, বডিতে রাবার ইউজ করেছে, এবং এটা কিন্তু লাইট প্লাস আবার মিউজিকও থাকবে সাথে।
ও, এটা কিন্তু জোস স্পোর্টস মোকা, মানে মকা বাট স্পোর্টস লুক, চাকাগুলো রাবারের। হ্যাঁ, ওকে,
আর এটা প্রাইসও দিয়ে দিচ্ছি অনলি একুশশো টাকার ভিতরে, এবং কালার থাকবে হলো দুইটা, একটা হলো হোয়াইট আর একটা হলো অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছে একুশশো টাকার ভিতরে।
এটা প্রাইস পড়তেছে একুশশো টাকা। কালার হবে দুইটা, হোয়াইট এবং নিয়ন কালার, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার ভিতরে। ঠিক আছে, মডেল কার
আর এছাড়া যারা ডাইকাস্ট হ্যাঁ মডেল কার পছন্দ করে তাদের জন্য কিন্তু থাকবে এটা মডেল কার।
রেড কালারের ভিতরে।
এটা হলো Lamborghini series, তারপর এটা থাকবে ফেরারি সিরিজ, এই দেখেন ভাই, হ্যাঁ, আর প্রতিটা কিন্তু হ্যাঁ প্রাইস সেম, এবং এটা কিন্তু রিমোট থেকে দরজা খুলবে, প্লাস রিমোট থেকে দরজা বন্ধ হবে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ফেরারি সিরিজ। প্রাইস কি সেম? ও প্রাইস
আবার এখানে কিন্তু লাইটও জ্বলবে এটা। আর প্রাইসটা দিয়ে দেবো অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত পড়বে? অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকার ভিতরে পড়বে অনলি।
ওকে, আচ্ছা
আর এরপরে যারা একটু কম বাজেটের মধ্যে যাচ্ছে, একটু হালকা, তাহলে যে এগুলো, এগুলো হ্যাঁ হ্যাঁ একটু কম বাজেটে চাই, এগুলো নিলে আপনার সাড়ে আটশো টাকা।
আচ্ছা, একটু লাইট, একটু কম বাজেটের ভিতরে
কিন্তু আমি সাজেস্ট করবো এই কম রেঞ্জেতে না নিয়ে ওই বারোশো তেরোশো টাকায় যে গাড়িগুলো কিন্তু অনেক বেস্ট হবে একটা গাড়ি, ঠিক আছে।
সাড়ে আটশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখায় রাখলাম, যদি একটু কেউ কমের ভিতরে নেয়, হ্যাঁ বাজেট কম, তারা ওটা নিতে পারে।
আর যাদের অনেকে ভাই কমের ভিতরে চায় বা কম বাজেটের ভিতরে, হ্যাঁ। আর এটার মধ্যে আরেকটা থাকবে, এটা কিন্তু ফুল বডি মেটালের।
ফুল বডি মেটালের ড্রাফট গাড়ি একটা।
হ্যাঁ, এটা কিন্তু মেটালের বডি গ্রাফ। প্লাস আপনার চাকা দেখেন, ছয়টা চাকা ভাই,
ভাই এটা চাকা কয়টা ভাই? একটা, দুইটা, তিনটা, ওই পাশে তিনটা, ছয়টা। পিছনের এটা কি আসলে?
পিছনে এটা দিয়ে ধোয়া বের হবে ভাই।
তাই নাকি ভাই? মানে এটা হচ্ছে একটা ধরনের ট্যাঙ্ক, রাইট?
আপনি গাড়িটা যখন চালাবেন, হ্যাঁ ট্যাঙ্ক, এটা পানির ট্যাঙ্ক, জি এটা পানির ট্যাঙ্ক।
ওকে ওকে,
আর যে গরম ভাই, এখন যে গরম পড়ছে, এই গরমে কিন্তু আপনার রুম ঠান্ডা করার জন্য কিন্তু এই গাড়িটা দিয়ে করতে পারবে। এটা কিন্তু একটা এয়ার কুলারের মতো, ঠিক আছে, ঠিক, হ্যাঁ।
খুবই মজা লাগলো জিনিসটা। আসলে আমরা মজা করলাম, কিন্তু আসলে ওটা দিয়ে স্মোক বেরোবে, আপনি হচ্ছে গাড়িটা দেখতে আরো সুন্দর লাগবে।
এবং এটার মধ্যে কিন্তু ছয়টা চাকার মধ্যে কিন্তু আপনার স্প্রিং সাবস্ক্রিপশন করবে, উঁচু নিচে যে কোনো জায়গায় কিন্তু চালাতে পারবে।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
এবং এটা কালার থাকবে হলো দুইটা, এবং প্রাইস দিয়ে দেবো আজকে এটার জন্য মাত্র পঁচিশশো টাকায় ভাই, মাত্র পঁচিশশো টাকার ভিতরে।
প্রাইস দিবেন মাত্র পঁচিশশো টাকা।
আর এছাড়া ভাই আরেকটা গাড়ি দেখো, আরো চমৎকার গাড়ি, এই দেখেন ভাই, ল্যাম্বরগিনি গাড়ি সিরিজের ভিতরে কিন্তু গাড়ির চাকাগুলো বিশেষ করে আগে দেখায়, ঠিক আছে ভাই,
ওকে ওকে, ও জোস তো এটা ভাই। ভাই আমি ফার্স্টে চাকাটা খেয়াল করি না, কিন্তু দেখেন একটা জিনিস ভিউয়ার্স, আপনারা গাড়ি কিন্তু হচ্ছে মডেল গাড়ি ল্যাম্বরগিনি সিরিজের, কিন্তু চাকাটা দেখেন রাবারের চাকা, এটা হচ্ছে থ্রি সিক্সটি রোটেট হবে,
ঠিক আছে, হ্যাঁ চাকাটা আর ঘুরবে এই চাকা, হ্যাঁ আবার চাকাটা একটু বড় হবে, ছড়ায় যাবে একটু।
হ্যাঁ বড় হবে, ছড়া যাবে।
কিন্তু এই গাড়িটার এই কারণে না, কারণ অনেকে প্রাইভেট কার গাড়ি না, কিন্তু বলে যে ভাই বডি ভেঙে যায়, আর এই জন্য কিন্তু নিয়ে এলাম আমরা গাড়ি থেকে চাকা বড়, মানে বডি ভাঙবে কিভাবে এবার দেখবো আমরা, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
এটা কিন্তু বডিতে কোনো টাচ লাগার কোনো কোনো অপশন নাই। আর এটার মধ্যে কিন্তু আরেকটা অপশন যেটা বললে, এটা কিন্তু আপনার বারোশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে এটা, বারোশো মানে এই ব্যাটারি এক ঘন্টার মতন চালাতে পারবে।
বারোশো এমএএইচ এর ব্যাটারি। ওকে, তার মানে এটাতেও এক ঘন্টার মতো চালাতে পারবে।
প্লাস এটার মধ্যে কিন্তু চাকাতে লাইটিংও থাকবে চমৎকার। আর এটার মধ্যে কিন্তু শুধু আপনার ল্যাম্বরগিনি না, যারা বুকাটি লাভার তাদের জন্য কিন্তু থাকবে আপনার বুকাটিও আছে, এই দেখেন বুকাটিও আছে, দেখছেন সেম বুকাটি হ্যাঁ আর বুকাটি এখানে।
ওকে, হ্যাঁ, ও বুকাটিও আছে, দেখেন এই যে বুকাটির ভিতরে আছে ল্যাম্বরগিনি এইখানে, আর হচ্ছে বুকাটি এইখানে। আপনি কোনটা নেবেন?
আর এগুলো কিন্তু বেসিক্যালি কালারও থাকবে, প্রতিটা গাড়ির কালারও থাকবে এবং অ্যাভেলেবেল স্টক।
কালারও থাকবে।
আমাদের পিছনে কিন্তু অলরেডি গাড়িগুলো অনেক স্টক রাখা আছে, এগুলো অ্যাভেলেবেল কালারও থাকবে এটার ভিতরে আপনার।
হ্যাঁ, ওকে, প্রাইস দিবেন কত এটার?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চৌত্রিশশো টাকা, জান মাত্র চৌত্রিশশো টাকার ভিতরে।
প্রাইস পড়বে মাত্র চৌত্রিশশো টাকা। আচ্ছা,
আর এছাড়া যারা মোটামুটি থ্রি সিক্সটি চারা চাকা ছাড়া যারা মডেল কার চাচ্ছেন, এই দেখেন তাদের জন্য কিন্তু বুকাটি ভাই, দেখছেন গাড়িটা, ঠিক আছে ভাই।
ওকে, ভাই ভাই এটা সেই তো, এটা এক পলক দেখলেই বাচ্চারা পাগল হয়ে যাবে যে এটা কিনবো এটা কিনবো।
ভাই বাচ্চারা কেন বুকাটি সিরিজ বড়রা দেখলে ভাই পাগল হয়ে যাবে ভাই, ঠিক আছে ঠিক আছে
বিশেষ করে যে আসলে এখানে আসলে যে দোকানদার এবং যে আমি যে ভিডিও শুট করতেছি আমরাও পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর গাড়ি এটা।
যে এত চমৎকার। এবং এটা রিমোট থেকে দরজা খুলবে, প্লাস রিমোট থেকে দরজা বন্ধ হবে, প্লাস চার্জার ব্যাটারি, এবং সামনে যখন যাবে সামনে হেডলাইট একদম রিয়েল গাড়ির মতন জ্বলবে, প্লাস আবার পিছনে কিন্তু লাইট আছে, একদম চমৎকার।
হেডলাইটটা দেখেন, মানে কত মারাত্মক একটা লুকস দিতেছে।
এটার মধ্যে কালার থাকবে দুইটা, একটা থাকবে ব্লু আর একটা থাকবে আপনার রেড কালার। এবং এটা প্রাইসটা দিয়ে দেবো অনলি পঁয়ত্রিশশো টাকার ভিতরে, মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাইকাস্ট।
ওকে, এটা প্রাইস দিবেন কত? প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একটা সাধারণত স্টিল গাড়ি নিতে গেলে ছোট সাইজ, ওটা কিনতে গেলে আপনার তিন হাজার বত্রিশশো লেগে যায়।
হ্যাঁ,
আর এখানে চার্জার ব্যাটারি চার্জার দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়তেছে।
আর এছাড়া দেখো ভাই, আমরা যেটা চায়না থেকে কন্টেনার করে যে লরি আনি, সেই লরিও কিন্তু এবার নিয়ে আসলাম ভাই।
মানে যে লরিতে করে হচ্ছে আপনারা প্রোডাক্ট আনেন, সেই প্রোডাক্টের লরিটাই এখন হচ্ছে প্যারিস কর্নারে।
এই খেলনাগুলো আনি সাধারণত, হ্যাঁ প্রোডাক্টগুলো আনি আজকে কিন্তু জি ভাই সেই লরি নিয়ে আস। আর সেই লরিতে নিয়ে আসলাম, কিন্তু বাচ্চারা অনেক সময় দেখবেন যে ভাই খেলনা এই রুম থেকে ওই রুমে নিয়ে যেতে চায়, ঠিক আছে, সেই জন্য কিন্তু এখন লরি থেকে খেলনা নিয়ে যাবে বাচ্চারা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লরি থেকে খেলনাটা নিয়ে যাবে।
লরির ভিতরে, হ্যাঁ লরির ভিতরে খেলনা দিয়ে দিবে, আপনার রিমোট কন্ট্রোলও থাকবে, প্লাস চার্জার সিস্টেম, এবং চালিয়ে এই রুম থেকে ওই রুমে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ওকে,
এবং এটার প্রাইসটা দিয়ে দেবো আঠারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এত বড় গাড়ি
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ, মানে আঠারো কোটি টাকার গাড়ি মাত্র আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে, আবার চার্জার সিস্টেম।
আঠারোশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। ওকে,
আর এরপরে থাকবে যেটা ডাবল টেকার বাই বাস, আমাদের বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ আমাদের বাংলাদেশের যে বিআরটিসি যে ডাবল টেকার যে বাসগুলো ছিল, একদম সামনে রাবার, এটা কিন্তু ফুল রাবার ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের শখ পূরণ করে দেবে আজকে paris corner. হ্যাঁ, ফুল রাবার ইউজ করা আছে, সেটার আদলেই কিন্তু করা।
এবং এটা দেখেন একদম মিনি স্কুল বাসের শেপ, হ্যাঁ সেম এটা আদলে, এবং সেম এটার মধ্যে কিন্তু আপনার চার্জার ব্যাটারি চার্জার দিয়ে করা, মানে আপনাকে ব্যাটারি কিনতে হবে না।
ওকে,
আর এটা সেম প্রাইস দিয়ে দিচ্ছি আমরা দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়।
এটা প্রাইস পড়তেছে মাত্র দুই হাজার টাকা।
এবং যারা একের ভিতরে দুইটা অপশন গাড়ি চাচ্ছেন, টু ইন ওয়ান যে গাড়িটা বলা হয়, মানে বাচ্চা অনেক আছে রোবট করে চালাতে যাচ্ছে, রোবট এখন আবার গাড়ি কেটে দিবেন, তখন কিন্তু আলাদা একটা বাড়তি খরচ, গাড়ি হবে, হ্যাঁ একের ভিতরে দুই, এটা
ঠিক আছে, ওকে, মানে রোবটও হবে প্লাস গাড়িও হবে। ওকে, মানে এক গাড়ি দুই শখ পূরণ করবে।
হ্যাঁ এক গাড়ি দিয়ে শখ পূরণ করে। আপনি যদি চান গাড়ি হিসাবে চালাবে, সে এখন প্রাইভেট কার হিসাবে চালাবে।
আচ্ছা, এটা রিমোটও আছে, রাইট?
হ্যাঁ রিমোট আছে, প্লাস সাথে চার্জার ব্যাটারি আছে, চার্জার আছে, হ্যাঁ রোবট, এটা রোবট করে চালাতে পারবে, প্লাস গাড়ি করে চালাতে, সব থেকে বিগ সাইজ এবং ফিনিশিং দেখেন, বক্স থেকে দেখে যে এত সুন্দর ফিনিশিং, এটা কিন্তু ল্যাম্বরগিনি সিরিজের গাড়ি, এবং এটার মধ্যেও কালার থাকবে, ডিজাইন আছে, এবং এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই বত্রিশশো টাকা ভাই, টু ইন ওয়ান বত্রিশশো, বত্রিশশো টাকায়।
এই হচ্ছে গাড়ি প্লাস হচ্ছে এই হচ্ছে রিমোট, ইয়া রোবট। ওকে, খুবই ভালো একটা ফিনিশিং। ওকে, এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
ভালো লাগলো না গাড়ি চালাতে, রোবট চালাবে সে।
ওকে, ঠিক আছে, রোবট চালাবে। হ্যাঁ, যেহেতু হচ্ছে এই যে দেখেন সেন্সর আছে, হাত দিয়ে ইশারা করলে রোবট হয়ে যাবে।
এই যে এখানে অপশনও দেওয়া আছে। আবার এখানে আরেকটা জিনিস সেন্সরও আছে দেখেন, মানে আপনি হাত ইশারা করলে রোবট হয়ে যাবে, আবার হাতে ইশারা করবে আবার গাড়ি হয়ে যাবে, ঠিক আছে,
হ্যাঁ, এবং ডিনামিক সাউন্ড এফেক্ট আছে, মানে যখন হচ্ছে গাড়ি বা রোবট হবে তখন একটা সাউন্ড এফেক্ট দিবে।
সাউন্ড হবে, সম্পূর্ণ থাকবে।
ওকে, ঠিক আছে।
আর এরপরে যে দেখাবো একটু মডেল সিরিজে বুকাটি, মানে এটা হলো বুকাটি কার, যারা মডেল লাভার আছে তারা দেখলেই পরিচিত, বুকাটি, ল্যাম্বরগিনি সিরিজ, তারপরে মার্সিডিজ সিরিজ, এগুলো কিন্তু প্রতিটাই সিরিজের গাড়ি থাকবে।
আচ্ছা, বুকাটি। হ্যাঁ, আচ্ছা,
এবং যারা বাচ্চারা চায় র্যাকার টাইপের, যেমন গাড়ির পিছনে কিছু অ্যাড করে নিয়ে যাবে, তারা কিন্তু ওই যে এটা কিন্তু আপনার ক্যারেন্ট সিস্টেম আছে, আর এটা কিন্তু উপরে নিচে করতে পারবে, হ্যাঁ উপর নিচে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপর নিচে করা যাবে। ওকে,
এবং গাড়িগুলোর প্রাইসটা বলে দিই, এটা পড়বে পঁয়তাল্লিশশো করে, এটা পড়বে পঁয়ত্রিশশো। এবং আর এটা নিলে পড়বে হলো অনলি বত্রিশশো টাকায়। দেখেন বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো টাকা। ওকে, মোটামুটি
এবং প্রিমিয়াম কোয়ালিটি যেটা ড্রাম ট্রাক চাচ্ছে যেটা, এটা দেখেন প্লাস্টিকটা প্রিমিয়াম, দেখেন যে কোয়ালিটি কত চমৎকার একটা ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এটা প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আবার এটা কিন্তু আপনার রিমোটের সাহায্যে উপরে নিচে করতে পারবে, ড্রাম ট্রাকটা উপরে নিচে করতে পারবে।
আচ্ছা, ড্রাম ট্রাকটা উপর নিচে করা যাবে।
আর এছাড়া দেখাও বাচ্চাদের ম্যাককুইন কার ভাইয়া, কারণ ম্যাককুইন কিন্তু অনেকেরই পছন্দ।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে অনেকেরই পছন্দ, অনেক বাচ্চারই পছন্দ।
আর ম্যাককুইন কার দিয়ে কিন্তু সাধারণত দেখবেন ছোটখাটো ডাইকাস্টে পাওয়া যায়। আমরাই প্রথমে কিন্তু নিলাম remote control plus charger system এটা।
আচ্ছা,
আর এটা প্রাইস দিয়ে দেবো অনলি বাইশশো টাকার ভিতরে।
অনলি বাইশশো টাকার ভিতরে।
হ্যাঁ, আর এছাড়া দেখাবো হলো ডাইনোসর কার।
ওকে, ডাইনোসর কার। ওকে,
হ্যাঁ, আর এটা দিয়ে কিন্তু আপনার ধোঁয়া বের হবে, প্লাস থ্রি সিক্সটি ঘুরবে, লাইট মিউজিক থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আঠাইশশো টাকায়।
ওকে,
আর এছাড়া যারা এই যে হ্যামার জিপ, মনে করেন যে আপনার ইয়ে গেলে, এই সৌদিতে গেলে দেখা যায় বালির ভিতরে মরুভূমিতে কিন্তু চলতেছে বড় চাকার গাড়ি, সেই গাড়িগুলো।
আচ্ছা, সেই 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 কারগুলো।
জি দেখেন চাকাগুলো দেখছেন অনেক বড় বড় চাকা।
ওকে, অনেক বড় বড় চাকা,
আর এটার প্রাইসটা পড়বে আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা। ওকে,
আর এরপরে এটা পড়বে, এটা নিলে থ্রি সিক্সটি ঘুরবে, এটা পড়বে আপনার সাতাইশশো টাকার ভিতরে পড়বে। আর এছাড়া যেটা থাকবে রাশিয়া ইউক্রেনের যে ট্যাঙ্ক, ঠিক আছে, যুদ্ধ লাগার পরে।
ট্যাঙ্ক গুলা, হ্যাঁ, যেটা যুদ্ধ লাগার পরে হচ্ছে দেখা যায়।
আর এটার মধ্যে কিন্তু আপনার বেসিক্যালি রিমোট থেকে কিন্তু ট্যাঙ্কটা মুভ করতে পারবে।
আচ্ছা, রিমোট থেকে ট্যাঙ্কটা মুভ হবে।
হ্যাঁ, রিমোট থেকে সামনে কামানোর যে জিনিসটা আছে এটা মুভ করবে, লাইট থাকবে, মিউজিক, এবং এটা বেল্ট সিস্টেম।
ওকে,
আর এটা আরেকটা মজার বিষয় হলো, যদি এক বাসায় আপনারা দুইটা খেলনা নেয় কেউ, যে এক বাসায় দুইটা গাড়ি নিচ্ছে, তখন কিন্তু আপনার দুইটা যদি একসাথে যদি সংঘর্ষ হয়, যখন আপনার বুলেটই করবে, এখানে একটা লাইফ সিস্টেম আছে, মানে এখান থেকে আপনার লাইফ টাইম আছে।
আচ্ছা, হ্যাঁ, তাই নাকি?
জি জি জি, আপনি যখন বুলেটটা তাকে করবেন, তখন যদি তার গায়ে বা সেন্সারে লেগে যায়, তখন এখান থেকে আপনার লাইট সেন্সার কিন্তু কমে যাবে একটা করে পাওয়ার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো তো কড়া জিনিস এটা,
ঠিক আছে, আপনি এত সুন্দর একটা চমৎকার, যারা টুইন বেবি আছে, হ্যাঁ মজা পাবে একটা, যে টুইন বেবি যে গুলি করলে আসলে জিনিসটা বোঝা যাবে যে গাড়ির কামানে যে গুলি লাগলো, এরকম একটা গাড়ি।
বাচ্চারা খেলে মজা মজা পাবে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এছাড়া এটা থাকবে পুলিশ কার, এটা কিন্তু আপনার থ্রি ডি লাইট আছে, মিউজিক থাকবে, এটা প্রাইস থাকবে অনলি বারোশো টাকায়।
হুম, বারোশো টাকা,
আর এরপর নিচে যেটা থাকবে অনলি এক হাজার টাকার ভিতরে থাকবে। আর এছাড়া থাকবে হলো এখান থেকে যেটা ক্যামেরা গাড়ি বলেছিলাম।
এক হাজার টাকা। ক্যামেরা গাড়ি, হ্যাঁ,
ও ভাই, ক্যামেরা গাড়ি তো মনে হয় দেখানোই হয় নাই ভাই,
না ক্যামেরা গাড়ি দেখানোর এটা মূল আকর্ষণ হিসেবে রেখে দেওয়া হয়েছিল, আমরা ক্যামেরা গাড়িটা দেখিয়ে দেই।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্যামেরা গাড়ি দেখাই দিই। এই যে ভাই আমাদের সব থেকে আপডেট এবং ইউনিক যে খেলনাটা, গাড়ি থাকবে কিন্তু সাথে ক্যামেরাও আছে,
গাড়ির ভিতরে ক্যামেরা।
গাড়ির ভিতরে ক্যামেরা।
আচ্ছা,
প্লাস আপনি গাড়ির ভিতরে ক্যামেরা, যেহেতু আপনার কোরবানি, আপনি ছোটখাটো ব্লগ করতে চাচ্ছেন বা কোরবানিতে গরুটাকে আপনি ধরে রাখতে চাচ্ছেন, আপনি কিন্তু এই গাড়িটার মাধ্যমে কিন্তু টোটাল কোরবানির অংশটা কিন্তু ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক সময় বাচ্চারা আছে না যে ভয় পায় গরুর সামনে যেতে, ভয় পায়।
ঠিক আছে, যেতে ভয় পান, হ্যাঁ ভাই, ঠিক আছে, দূরে থেকে হ্যাঁ গরুর সামনে
আসলে তারা কি করবে, দূর থেকে ক্যামেরাটা অন করে সামনে নিয়ে যাবে গরুর সামনে, ঠিক তখনই কিন্তু সে গরুটাকে যায় দেখে আসতে পারবে, একদম মোবাইলের মাধ্যমে, মানে ইয়ের মাধ্যমে, ক্যামেরার সাহায্যে
দেখে আসতে পারবে। জি আপনি, আর এখানে কিন্তু যে অলরেডি মোবাইল বসানোর জন্য কিন্তু একটা স্ট্যান্ড থাকবে, আপনার এখানে রিমোটও থাকবে।
স্ট্যান্ড দেওয়া থাকবে। হ্যাঁ
আপনি যদি এখানে নর্মালি বসায় নেন, এই যে আপনি কিন্তু সহজে কিন্তু এখানে মোবাইলটা রেখে আপনি সহজে দেখতে পারবেন যে আপনার গরুটা কোথায় আছে, ঠিক আছে।
হ্যাঁ, ও হ্যাঁ, গরুটা কোথায় আছে? হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো একটা গাড়ি, মানে
বা আপনি দূরে থেকে চাইলে ভিডিও করতে চাইলে কিন্তু ভিডিও করতে পারবেন সব মোবাইল থেকে, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা কিন্তু ভিডিও রেজুলেশনও কিন্তু অনেক ভালো ভাই, ক্যামেরা রেজুলেশন অনেক ভালো।
ভিডিও রেজলিউশন ভালো, হ্যাঁ, এবং সাসপেনশনও ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ফুললি এইচডি কোয়ালিটির ভিডিও করতে পারবে এটা।
ওকে ওকে,
প্লাস এটার মধ্যে চারটা চাকার মধ্যে সাবস্ক্রিপশন থাকবে এবং চার্জার, ব্যাটারি চার্জার এবং ক্যামেরা কিন্তু আপনি যেভাবে খুশি আপনি রোটেট করতে পারবেন।
রোটেট করে যাওয়া করা যাবে।
হ্যাঁ, আপনি যেভাবে খুশি কিন্তু এটা মুভ করতে পারবেন।
ওকে ওকে,
এবং এটার মধ্যে কালার থাকবে আমাদের দুইটা, একটা থাকবে হলো আপনার রেড, আরেকটা থাকবে ব্ল্যাক।
দুইটা।
আর আমাদের কাছে দেখা যায় কিন্তু আমরা কোরবানিদের জন্য বিশেষ করে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসি কিন্তু এটা।
আচ্ছা, অলরেডি কিন্তু যে ওইখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে, কারণ এটা বিশেষ করে কিন্তু এই কোরবানি ঈদের জন্য, কারণ যারা গরু দূরে থেকে দেখতে চায় না, একদম কাছে, হ্যাঁ সরি কাছে দূরে দেখবে এবং পুরো গরুটা কিভাবে কাটতাছে তারা কিন্তু চাইলে গাড়ির মাধ্যমে কিন্তু এটা ভিডিও করে রাখতে পারবে, ঠিক আছে।
ওকে, কাছে যেয়ে দেখতে চায় না, দূরে যায় থেকে দেখবে, তারা হচ্ছে এটা নিতে পারে। হ্যাঁ, মানুষ আসলে আপনারা যারা নাকি হচ্ছে অনেক সময় ট্যুরে ট্যুরে গেলে এটা নিয়ে যাবেন, ছোট ছোট ক্লিপ ভিডিও কিন্তু এটা সাহায্যে নিতে পারবেন।
হ্যাঁ, এটা সাহায্যে কিন্তু নিতে পারবে। এবং এটার প্রাইসটা এখন বলে দিই, এটার প্রাইসটা ছিল আমাদের পাঁচ হাজার টাকা, কিন্তু এই কোরবানি ঈদ উপলক্ষে জাস্ট এটা মূল্য দিয়ে প্রাইস দিচ্ছি হলো অনলি চার হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এই এটা শুরু করে দিই নাকি শেষ?
ওকে ওকে,
আচ্ছা,
মানে এই তো আর আর কয়টা আছে?
আর দুইটা তিনটা দেখে শেষ করে দেখবে তাহলে।
পঁচিশ মিনিট হয়ে গেছে।
ও বাইরে তাহলে আর লাগবে না, তাহলে খালি এটি এমনি এত বোঝান লাগবো না, শর্টকাটে করে দিই।
ওকে, এরপরে ভাই
তারপর এরপরে যে ভাই আমাদের যে হ্যান্ড সেন্সর, সেটা যে কমন যে বলা চলে গাড়িগুলো, এগুলো থাকবে, এটার মধ্যে ডিজাইনও থাকবে দুইটা।
হুম দুইটা
আর এটা থাকবে হলো বত্রিশশো টাকায়, আর এটা থাকবে পঁয়ত্রিশশো। আর এটার মধ্যে কিছু আমরা আপডেট কিছু চেঞ্জিং গাড়ি নিয়ে এসেছি, এই যেটা এটা বড় সাইজের, প্লাস এটা দিয়ে কিন্তু ভাই ধোঁয়া বের হবে, এটা দিয়ে ধোঁয়া বের হবে।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটা একটু বড় সাইজের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বেসিক্যালি লাইট আছে, চাকার মধ্যে লাইট মিউজিক থাকবে। এটা পড়বে আপনার পাঁচ হাজার দুইশো টাকায়। আর একটা আছে, এটা দিয়ে ধোঁয়া বের হবে, মডেল কার গাড়ি, এটা পড়বে আপনার অনলি আঠাইশশো টাকায়। আর এছাড়াও কিন্তু বেসিক্যালি ভাই অনেক গাড়ি আমাদের কাছে থাকে, ঠিক আছে।
আঠাশশো টাকা। কয়টা দেখাবো আসলে শেষ নাই তো।
হ্যাঁ ভাই ভিডিওতে দেখে সে, ঠিক আছে।
আপনি একটা জিনিস খেয়াল করেন, এই পাশে গাড়ি, সামনে গাড়ি, ভাইয়ের পিছনে গাড়ি, নিচে গাড়ি, মানে আপনি যখন দোকান ভিজিট করবেন না, মানে গাড়ির কিন্তু শেষ নাই।
তারপর যে এই পাশে গাড়ি, হ্যাঁ শেষ নাই। হ্যাঁ,
আর খেলনার কথা যদি বলে থাকেন তাহলে ধরেন দোকানের একদম এন্ট্রি থেকে শুরু করে, ভাই আপনার তো দোকান কয়টা?
আমাদের দোকান হলো ভাই দুইটা, ঠিক আছে,
দুইটা। দুইটা দোকানে আসলে আপনি কিন্তু হচ্ছে কিছু না কিছু পারচেস করে নিতেই হবে। আপনার এমন একটা অবস্থা হয়ে যাবে যে আপনার বাচ্চাকে খুশি করার জন্য কিছু না কিছু পারচেস করতেই পারবেন।
নিতে অবশ্যই। আর আর এছাড়া যারা মোটামুটি ঢাকার ভিতর বা ঢাকার বাইরে অনেকে আছে প্রবাসী ভাইয়ারা, অনেকে আছে প্রবাসী থাকে, তারা কিন্তু নিতে চাচ্ছে।
হ্যাঁ,
অবশ্যই ভাই আমাদের লাগলে আপনার ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, প্লাস আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা যদি আরো ভিজিট করতে চান তাহলে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলও থাকবে, আপনারা চাইলে কিন্তু সেই আমাদের দোকানটা কিন্তু ভিজিট করতে পারেন। অনেকে প্রবাসী ভাই বলে যে আমরা টাকা দিছি কিন্তু ভাই প্রোডাক্ট আমাদের বাসায় যায়নি, ঠিক আছে।
আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাইরা যেহেতু হচ্ছে কষ্টের টাকা, paris corner এমন একটা দোকান যেখানে আপনি হচ্ছে ইস্টার্ন প্লাজায় তাদের নিজস্ব দুইটা দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ এই
সুমন ভাই আছে, ভিডিও করে অন্তত অ্যাডভান্স করবেন দেখে।
হ্যাঁ
আর দ্বিতীয় হচ্ছে যে যেহেতু আপনাদের কষ্টের টাকা, আপনারা যদি মনে করেন যে আপনার বাচ্চাকে আপনি গিফট করবেন, যে সে জানবে না, জাস্ট আপনার পৌঁছে যাবে, আপনি জাস্ট সুমন ভাইকে টাকাটা অ্যাডভান্স করে দিবেন বা অথবা ফুল পেমেন্ট করে দিবেন, প্রোডাক্ট আপনার যেখানে হোক বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাচ্চার হাতে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
পেয়ে যদি ফোন করে বলে যে না আমাকে বাবা একটা গিফট পাঠাইছে, তারপরে প্রয়োজন আপনি সুমন ভাইকে ফোন করে টাকা দিয়েন, বাকি টাকা অসুবিধা নাই, মানে
একদম। হ্যাঁ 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 আপনি একদম আপনাকে সেটাও ভাই জাস্ট অনলি পাঁচশো টাকা আমাদের বুকিং মানি দিতে হবে। আপনার গাড়ি যদি একটা সাড়ে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা আপনাকে পুরোটা পে করতে হবে না, আপনি জাস্ট পাঁচশো টাকা বুকিং দিয়ে বাকিটা হাতে যাবে, দেখে বুঝে ডেলিভারি ম্যানের সামনে তারপর আপনাকে পে করতে পারবেন ভাই।
পে করে পে করা লাগবে না আপনার জাস্ট। সো আজকে তো আসলে দেখে নিলেন অনেকগুলা গাড়ি, আপনাদের কোনটা ভালো লাগে বাচ্চাদের জন্য আপনারা নিয়ে নিতে পারেন paris corner থেকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু প্যারিস কর্নারের সাথে কানেক্টেড থাকবেন। আল্লাহ হাফেজ।